হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে জানাই এমডি কিচেনে স্বাগতম। আজকে আমার রেসিপি মুগ ডাল দিয়ে মাছের কারি। আপনারা দেখুন প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমরা সচরাচর মাছের মাথা দিয়েই মুগ ডাল খাই, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম মাছের পিস দিয়ে মুগ ডাল। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দুশো গ্রাম মুগ ডালকে শুকনো কড়াইতে ভেজে নেব, বেশ লাল লাল করেই ভেজে নেব, ঠিক এই টাইপের। ভাজা হয়ে গেছে, ডালগুলোকে একটা বাটিতে নামিয়ে দিলাম। এরপরে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে মাছের ভিতরে মাখিয়ে নেব পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেলে কড়াইতে মাছগুলোকে সব দিয়ে দেবো। একদিকটা ভাজা হয়ে গেছে, মাছগুলোকে কড়া করে বেশ উল্টে ভেজে নেব। কয়েকদিন ধরে শরীরটা আমার খুব খারাপ, তার জন্য ভয়েসটা ঠিকঠাক আমি দিতে পারছি না, কিন্তু চেষ্টা করছি একটু ঠিকঠাক করে দেওয়ার। বন্ধুরা, এইটুকু তো আপনাদের জন্য আমি করতেই পারি। এরপরে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো একটা বাটিতে তুলে নিলাম। ওই তেলের ভিতরে দিয়ে দিলাম কিছু গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে দিয়ে দিয়ে দিলাম এখানে এক চামচ আদা বাটা। আদা বাটাটা ভালো করে কষিয়ে এর ভিতরে যে ডালগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ডালগুলোকে দিয়ে হালকা করে ভেজে ওর ভিতরে জল দিয়ে দেবো। মুগ ডালটা কিন্তু আদার পেস্টটা যে দিলাম তার সাথে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো দু গ্লাস জল। জল দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। একটু নেড়ে দিয়ে এখানে আরেকটু জল দিয়েছি, যেহেতু ডালটা ভালোভাবে সেদ্ধ হবে। আর দিয়ে দিলাম এক চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এই মুগ ডালের রেসিপিটা এইভাবে যদি একবার রান্না করে খান তাহলে কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে আর কিছুই লাগবে না। ডালটা ফুটে গেলে এখানে চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দু মিনিট পর ঢাকাটা তুলে নিলাম আর একটু নেড়ে দেবো। দেখুন ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। মুগ ডালগুলো যখন সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে ওপর দিয়ে স্লাইস করা টমেটোগুলো দিয়ে দেবো। এরপরে হালকা করে নেড়ে মাছগুলোকে একটু উল্টে উল্টে দিয়ে দিয়ে দেবো এখানে ভাজা গুঁড়ো মশলা, ধনে, জিরে আর শুকনো লঙ্কার একটা গুঁড়ো মশলা। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা করে আর একটু নেড়ে দিয়েছি। এরপরে একটা তড়কা প্যান বসিয়ে ওর ভিতরে কিছু সর্ষের তেল দিয়ে ওর ভিতরে দিয়ে দিলাম গোটা জিরে। আর কিছুই দেবো না, যেহেতু আমি ফোড়নের সময় শুকনো লঙ্কা তেজপাতাগুলো দিয়েছিলাম। এরপরে ফোড়নটা হয়ে গেছে, ডালের ভিতরে ঢেলে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো চিনি আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। গরম মশলা ধনে পাতাটা যখনই দিলাম গোটা ঘর একবারে সুগন্ধে ভরে গেছে। আমার ছেলে তো ওই ঘর থেকে ছুটে চলে এসেছে, মা কি রান্না করছো, এত সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি বললাম আজকের রেসিপিটা একদমই নতুন, মুগ ডাল দিয়ে মাছের কারি, আগে কখনো আমরা খাইনি, আমরা এবারে সবাই মিলে খেয়ে দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন।